শুভ সন্ধ্যা বন্ধুরা। কারণ আমি সন্ধ্যাবেলা ভিডিওটা এডিট করতে বসলাম। সারাদিন জানো প্রচুর প্রচুর কাজ। আজকে সকাল থেকে আমি একটু মানে বসারও টাইম পাইনি, কারণ ওই একটাই জানো দিদিভাই নেই বাড়িতে, আর দিদিভাই বাড়িতে না থাকলে আমার সত্যিই অনেকটাই চাপ হয়ে যায়। দুজনে মিলে করা কাজগুলো একা হাতে করতে হয়, তাই। আর তার মধ্যে বাইরে রান্না করছি, সেটাও একটা ব্যাপার। যাকে সবাই কেমন আছো জানিও, অবশ্যই ভালো আছো। আমি আশা করব সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই চাই। যাকে গতকালকের ব্লগে পুরো ভিডিওটা শেয়ার করা হয়নি, মানে বিয়ে বাড়ির, তা তাই আজকে বাকি ভিডিওটা শেয়ার করলাম। বাকি মানে পুরো ভিডিওটাই। গতকালকে তো একটুখানি তোমাদের জাস্ট দেখিয়েছিলাম যে বিয়ে বাড়ি আছে। তো এখানে কিছু ফটো, আর আমি তো তেলে মাথা, তেলে মাথায় বিয়ে বাড়ি চলে এলাম। যাকে আশা করি ব্লগটা এনজয় করবে, সঙ্গে থেকো কেমন।
শোনো, দাঁড়াও তো।
ক্যামেরাম্যান আইছে মাত্র মাত্র আইছে।
কি মালাটা দিব? না না, শোনো, টাকা টাকা
সামনে যাও, ক্লোজ হও।
হবে হবে হবে, ঠাকুর মাঝখানে আছে না? হুম,
দেখি বিয়ে বাড়ি থেকে কে আসছে।
আমি পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপ। পাঠাই দিবেন।
রাজ কই? রাজ তো কয়টা তুলতার তো কইলে।
রাজ কই? কোনো জায়গায় বসে মনে হয় মোবাইল দেখতেছে।
ওই যে বিএসের সাথে গেছে। রাজ নাই এখানে।
হ্যাঁ ও দেখো, দেখো আরেকজন দাঁড়ায় আছে যে। আসো আসো আসো।
হ্যাঁ, পাঠাই দে তাহলে। হ্যাঁ, যেখানে আসছিল ওখানে আসছিল।
হ্যাঁ, আমার আমার ফটো
আয় আয় আয়, তোরা তুই তো ফটো তুলতেছিলি ওই জন্য। আমার মাথার মধ্যে দেখো
বউ জামাইকে কি জন্য আসছি এটাই তো বুঝবে না।
পরে বলে দিব। ওই যে আরো বরযাত্রী আসছে। তো এখানে সম্পন্ন হয়ে গেল বিয়ে। আর এখন আশীর্বাদ দেওয়া হচ্ছে। আমার কাকা প্রথমে দিল, ওই কাকুর ছেলে, আর মা এখন দিল। মানে এক এক করে যারা বড়রা আছে সবাই আশীর্বাদ দিচ্ছে। আর এদিকে ছোটরা ছোটদের কাজ করছে, মানে যে যার মতো ছোটাছুটি করে যাচ্ছে, কারণ এখানে জায়গা বেশ অনেকটা খোলামেলা জায়গা তো। আর এখানে অনেকগুলো ওই পায়রাগুলো আছে, পায়রাগুলোর পেছনে ছোটাছুটি করছে। আমাদের পুচকিটাও, মানে ওই ভাইয়ের ছেলেটাও, আর একটা দাদার ছেলে আসছে, মানে তিনটে বাচ্চা আছে এখানে, তিনজনই মানে ওই পায়রাগুলোর পেছনে দৌড়াদৌড়ি করে যাচ্ছে। আর এদিকে আশীর্বাদ পর্ব মানে চলছে। আর এবার বলে দিই যে এবার বুঝতেই পারছো যে যেহেতু মন্দিরে বিয়ে হচ্ছে তাহলে <laughs> কিছু একটা কারণ তো আছেই। তো কারণটা হলো যে এই মানে একটু আদার কাস্টের মেয়ে, যেহেতু আমরা হলাম বাঙালি আর মেয়ে আদার কাস্টের, সেই জন্য মন্দিরে বিয়ে হচ্ছে। ওই বাড়ি থেকে ওভাবে আর হয়নি। এবার পালিয়ে ঠিক না, পালিয়ে মানে বিয়ে হলে তো শুধু ওরা ওরা বিয়ে করে চলে আসতো, ওটাই মেয়ে নিয়ে আসছে বাড়ির মানে সব গার্জেনরা মিলেই এখানে বিয়ে দেওয়া হচ্ছে মন্দিরে। তোমরাও আশীর্বাদ করো ওরা দুজন যেন ভালো থাকে। আর দেখো আমাদের পুচকিটাকে দেখো, ও একা একা মাথায় ওখানে নিচে যে ফুলগুলো পড়েছিল ফুলগুলো নিয়ে নিয়ে ও নিজেই নিজের মাথায় দিচ্ছে। ওখান থেকে ফুল নিচ্ছে, নিজে নিজের মাথায় দিচ্ছে। আমার মাথায়ও দিল, ওর বাবার মাথায় দিল, ওর মার মাথায় দিল। ওখান থেকে ও দেখছে যে সবাই ফুল নিয়ে মাথায় দিচ্ছে, ও নিজেও ফুল নিয়ে মাথায় দিচ্ছে। মানে সব থেকে খুশি, সব থেকে এনজয় ওই করলো। দেখো দেখো।
দাও দাও, হয়েছে, ঠিক করে দাঁড়া। আই বাবা, ওই ও দিচ্ছে। হয়েছে হয়েছে।
ব্যাপারটা হচ্ছে সবাই আছে, আমি নাই। ওই তুমি একটু ফটো তুলে দাও না।
হুম, আয় আয়, হাঁটতে থাক, হাঁটতে থাক। তো বিয়ে কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। মন্দিরের বিয়ে তো এমনি তাড়াতাড়ি হয়, আর এমনিতে আমি একটু লেটেই এলাম, মানে আমার আসতেও লেট হয়ে গেছে। চলো এবার ওরাও বাড়ি ফিরবে, আমিও বাড়ি ফিরবো, কারণ আয়ান আবির বাড়িতে একা আছে। আর মা ওরা, এই যে এখানে মা আছে, আরও দুই কাকিমা আছে। চলো এবার আমি বাড়ি যাব।
এই ঘরে আসলাম, মাত্র বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এই মানে বসলাম, আর এই গরমের মধ্যে মানে এই ঠান্ডার মধ্যেও মনে হয় যেন গরম লাগছে, মানে এত তাড়াহুড়ো করে সব কিছু। তো বিকেলবেলা মানে আজকে রান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে সব কিছু সারতে সারতে মানে বাসন টাসন মেজে ঘর দর মুছে, এর আগে যে মানে দিদিভাই থাকলে যেমন দুজনে মিলে করি, তো সবটাই আমার একা করতে হলো না, বাইরে ঘরে সব, তো সব পরিষ্কার টরিষ্কার করে ফ্রেশ হতে হতে মানে আমি ভাত খাচ্ছি তখন চারটা বাজে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আয়ানকে খাওয়ালাম, আয়ানকে পড়তে দিয়ে এলাম। তারপর কাকা ফোন করলো পাঁচটার সময় যে আজকে ভাইয়ের বিয়ে, বুঝলে, পাঁচটার সময় ফোন করেছে, তখন পাঁচটা সোয়া পাঁচটা ওরকমই বাজে। তা তার মধ্যে বললো ছটার সময় মন্দিরে যাবে। তো এবার এক ঘন্টা টাইম আমাকে, আমার কাছে এক ঘন্টা টাইম, তো এক ঘন্টার মধ্যে তারপর মানে কাকা ফোন করেছিল অন্য আমার অন্য আরেকটা নাম্বারে, ওটা মোবাইলটা আবির নিয়ে যায়, তাই আমি মানে ফোনটা পাইনি আমি। তারপর আর কি এদিকে একটু ঘরের মানে ওর বাবার জন্য একটু টিফিন করলাম, দুজনের জন্য একটু টিফিন করে নিয়ে গেলাম, দাদা আর ওর বাবার জন্য চাউমিন করলাম, তারপর ছেলেদের জন্য ওদের দুজনকে দিলাম, দিয়ে টিফিন নিয়ে গেলাম। আর আজকে মানে একটা পার্সেল পাঠানো ছিল খুব একটা প্রিয় মানুষের জন্য, পার্সেলটা পাঠালাম, ওখানে একটু টাইম লাগলো। তারপর বিয়ের এখানে কিছুটা সময় দিলাম। আমি গিয়ে দেখি তো বিয়েতে মানে হচ্ছে, মন্দিরের বিয়ে তো অতটা টাইম নেয় না, তবুও হচ্ছে। যাই হোক যতটুকু নিয়ম করার করলো, ব্যাস কিছুক্ষণ থাকলাম। কিছুক্ষণ কি মানে আমি থাকতে থাকতে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, কারণ ওরা আগেই গেছে, আমি তো আমি লেট করে গেলাম। তো এই তেলে মাথায় তেলে মাথা কালার নেই দেখো, মানে এইভাবেই বিয়ে বাড়ি গিয়ে। তো শাড়ি পরারও সময় ছিল না, একটু শাড়ি পরে একটু সাজুগুজু করে যাবো সেই সময় আর ছিল না, এইভাবেই গিয়ে আসলাম বিয়ে বাড়ির থেকে। এখন মনে হয় কি গরম লাগছে। তো ফেরার পথে টুকটাক ঘরের যা কয়েকটা জিনিস নেওয়ার ছিল ওগুলো নিলাম, নিয়ে বাড়ি ফিরলাম। আর একটা মানে চেনা টোটো পাইনি, অচেনা টোটো, তাই একটু দূরে নামিয়ে দিল। বাড়ি এদিকটায় আসলে আরও ভাড়া বেশি লাগবে, তাই হাঁটতে মানে হাঁটতে হাঁটতে আসতে হলো অনেকটা, ওই জন্যই গরম লাগছে। চলো আজকের ব্লগটা আর বড় করছি না, এই বিয়ে বাড়ি সকাল দিন আমার কাজ সব নিয়ে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন? এখানেই তো আমি তিন মিনিট কথা বলে ফেললাম। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি নতুন একটা ব্লগ নিয়ে।